নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। শ্রীমা থাকতেন জয়রামবাটিতে। সেটা একটা পল্লী গ্রাম ছিল। সেই পল্লী গ্রামের বিভিন্ন ঘটনার কথা এখানে তুলে ধরা হয়েছে। লিখেছেন স্বামী গম্ভীরানন্দজি মহারাজ। আজকে দ্বিতীয় পর্ব। জয়রামবাটিতে শ্রী শ্রী মায়ের জন্য যে বাড়ি নির্মাণ করা হয়েছিল সেই বাড়ির গৃহপ্রবেশের দিনের ঘটনা। গৃহপ্রবেশের দিনে একটু অপ্রিয় ঘটনা ঘটিয়াছিল। শ্রী শ্রী মায়ের ভক্ত বাৎসল্যের দৃষ্টান্ত রূপে সেই ঘটনা এখানে বলা হচ্ছে। কোয়ালপাড়ার ভক্তগণ গৃহ নির্মাণ হইতে আরম্ভ করিয়া গৃহপ্রবেশের আয়োজন পর্যন্ত যাবতীয় কার্যে প্রাণপণ পরিশ্রম করিয়াছিলেন। কিন্তু কর্তৃস্থানীয় দুই একজন ধনী মানী ও বিদ্বান গৃহস্থের ব্যবহারে মর্মাহত হইয়া তাহারা স্থির করেন যে প্রতিষ্ঠা দিবসে উপস্থিত থাকিবেন না। ওই দিন শ্রী মায়ের মনে কেমন যেন একটা অভাব বোধ হইতে লাগিল এবং তিনি বারবার তাহাদের সন্ধান করিতে থাকিলেন, কিন্তু তাহারা কেহই আসিলেন না এবং না আসার কারণও কেহ বলিল না। দুই একদিন পরেই দ্রব্য সম্ভার মাথায় করিয়া তাহাদের কেহ কেহ শ্রী মায়ের নিকট উপস্থিত হইবা মাত্র তিনি নানা প্রশ্ন করিতে থাকিলেন। উত্তর তাহাদিগকে দিতে হইল না, দিলেন নলিনী দিদি। শ্রীমা তাহাদের না আসার কারণ জানিলেন এবং ইহাও শুনিলেন যে জনৈক ভক্তের পরামর্শ মতো এবারে তাহাকে কোয়ালপাড়া হইতে বিষ্ণুপুরের পথে না লইয়া গড়বেতার পথে কলকাতায় লইয়া যাওয়া হইবে। সমস্ত শুনিয়া মা বলিলেন, গায়ে মানে না আপনি মোড়ল? কোয়ালপাড়ার ছেলেরা আমার জন্য, ভক্ত ছেলেদের জন্য সেখানে ঘাটিটি করে আগলে বসে আছে। তারা আমাদের জন্য কি না করে। যোগ্যতা নেই দিলে তাদের দুটো কথা বলে মনক্ষুণ্ণ করে। অমুকের কথায় এইসব নিয়ে নদীনালা পার হয়ে গড়বেতা দিয়ে আমাকে যেতে হবে, এসব বুদ্ধি তাকে কে দিয়েছে? কোয়ালপাড়ার ছেলেরা দেশে আমার এখন ডান হাত বা হাত, যে যাই বলুক কোয়ালপাড়া দিয়ে আমাকে চিরকাল যাতায়াত করতে হবে। শ্রীমায়ের সেই স্নেহ ও আন্তরিকতাপূর্ণ বাক্যে ভক্তদের হৃদয় বিগলিত হইল। তাহারা জানিলেন মা সত্যকারের মা। গৃহপ্রবেশের সময় স্বামী সারদানন্দজি বৃন্দাবনে ছিলেন। কলকাতায় ফিরিয়া তিনি শ্রীমাকে লইয়া আসিবার জন্য গৃহপ্রবেশের প্রায় দেড় মাস পরে জয়রামবাটি যাইলেন। স্থির হইল যে ফিরিবার পথে কোতলপুরে সাব রেজিস্ট্রারের দ্বারা নতুন বাড়ি এবং জগদ্ধাত্রীর জন্য কৃত কিছু ধান্যক্ষেত্রের অর্পণনামা রেজিস্ট্রি করানো হইবে।
ওই সমস্ত সম্পত্তি শ্রীমা জগদ্ধাত্রীর নামে অর্পণ করিয়া বেলুড় মঠের ট্রাস্টিদের ওপর উহার রক্ষণাবেক্ষণের ভার দিতেছেন। জয়রামবাটিতে মাত্র কয়েকদিন থাকিয়াই ছয়ই জুলাই সায়াহ্নে সারদানন্দজি শ্রীমাকে কোয়ালপাড়ায় লইয়া আসিলেন এবং তাহাকে তথায় রাখিয়া পরদিন তেইশে আষাঢ় তেরোশো সাতাশ সাল সাব রেজিস্ট্রারকে আনয়নপূর্বক রেজিস্ট্রির ব্যবস্থা করিলেন। এই সময় সারদানন্দজির শ্রী মায়ের প্রতি আনুগত্যজনিত সৌজন্য দর্শনে সকলে মুগ্ধ হইয়াছিলেন। সাব রেজিস্ট্রার জাতিতে মুসলমান ও বয়সে সাতাশ আঠাশ বৎসরের যুবক হইলেও সারদানন্দজি দাঁড়াইয়া থাকিয়া তাহাকে সিগারেট প্রভৃতি শিষ্টাচার প্রদর্শনপূর্বক নিজেই পাখা করিতে লাগিলেন, যেন অতি সাধারণ ব্যক্তি। অবশেষে নির্বিঘ্নে কার্য সমাধা হইলে সন্ধ্যার পরে ভদ্রলোককে পালকিতে রওনা করিয়া দিয়া নিশ্চিন্ত হইলেন। সেই রাত্রেই তাহারা আহারান্তে গরুর গাড়িতে বিষ্ণুপুরে যাত্রা করিলেন। পরদিন সকালে বিষ্ণুপুরে সুরেশবাবুর বাড়িতে পৌঁছাইয়া সেখানে সারাদিন বিশ্রাম করিলেন। পরে রাত্রের ট্রেনে কলকাতায় চলিলেন। প্রায় সাত মাস কলকাতায় উদ্বোধনে থাকিয়া শ্রীমা আঠেরোই মাঘ তেরোই জানুয়ারি উনিশশো সতেরো সাল পুনরায় জয়রামবাটি যাত্রা করিলেন। পরে কোয়ালপাড়ায় নিজ বাড়িতে মানে জগদম্বা আশ্রমে উঠিয়া দুই দিন স্বচ্ছন্দে কাটাইয়া গেলেন। তেরোশো চব্বিশ সালে নতুন বাড়িতে জগদ্ধাত্রী পুজোয় তিনি এই প্রথম উপস্থিত আছেন। দুর্গাপুজোর পর হইতেই দিন গণিতেছেন, আর এই কদিন আছে। মা আমার এ সময় এই আয়োজন করতেন, কত যত্ন করে সব জোগাড় করতেন। কি করে কি হবে বলো দেখি। কালী পুজোর দিন বলিতেছেন, মা আজ থেকে সলতে পাকাতেন। এই বলিয়া প্রদীপের সলিতা প্রস্তুত করিতে বসিয়া গেলেন। জগদ্ধাত্রী পুজোর দিন সকাল হইতে তিনি গলবস্ত্র হইয়া মধ্যে মধ্যে দেবীর নিকটে গিয়া প্রণামান্তে প্রার্থনা করিতেছেন, যাহাতে পূজা নির্বিঘ্নে সম্পন্ন হয়। হলদিপুকুরের এক ভট্টাচার্য পূজক এবং মামাদের কুলগুরু তন্ত্রধারক। পুজো সমাপ্ত হইলে শ্রীমা কুলগুরুকে প্রণাম করিয়া পদধূলি লইলেন। পূজারীকে প্রণাম করিতে গেলে তিনি সরিয়া গিয়া বলিলেন, মা, আপনি আমাদের প্রণাম করছেন কি? আশীর্বাদ করুন। কুলগুরুর বোধ হয় এতক্ষণে চৈতন্য হইল, কিন্তু তিনি দীনতা না দেখাইয়া বরং নিজ আচরণ সমর্থনের জন্যে বলিলেন, অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবেও নমঃ। শ্রীমাও তা বৈকি বলিয়া সায় দিয়া চলিয়া গেলেন।
পরদিন সকালে সাতবেড়ের লালু জেলে আসিয়া ধরিল, পিসিমা, আমি বাউল গান করব। শ্রীমা অসম্মতি জানাইলেন, অসুবিধার কথা তুলিলেন। কিন্তু লালু বলিল যে সে নিজেই শামিয়ানা, লণ্ঠন ইত্যাদি জোগাড় করিবে, ওই জন্য অপর কাহাকেও কষ্ট পাইতে হইবে না। শ্রীমা বলিলেন, কেন লোক হাসাবি লালু, তার চেয়ে অমনি বসে দুই একখানি গান জগদ্ধাত্রীকে শুনিয়ে পরে প্রসাদ পেয়ে যাস। লালু কিন্তু কোনো কথা শুনিল না, নিজেই শামিয়ানা টানাইয়া লণ্ঠন ঝুলাইয়া সন্ধ্যার পরে আলখাল্লা পরিয়া ঢোলক কাঁধে আসরে নামিল। তারপর দুই চারিটি হাস্যরসের গান গাহিয়া সকলকে হাসাইয়া বিদায় লইল। জগদ্ধাত্রী পুজোর পর হইতে শ্রী মায়ের শরীর খারাপ যাইতেছিল। পৌষ মাসে জ্বর খুব বাড়িয়া গেল। তাই সংবাদ পাইয়া সারদানন্দজি তাহার ভ্রাতা ডাক্তার সতীশচন্দ্র চক্রবর্তী, ডাক্তার কাঞ্জিলাল, যোগিন মা, গোলাপ মা, সরলা দেবী প্রভৃতিকে লইয়া একুশে জানুয়ারি উনিশশো আঠেরো সালে জয়রামবাটি পৌঁছালেন। শ্রীমা বলিলেন, আমি কাঞ্জিলালের ওষুধ খাব। তাহাই হইল। ঔষধ ব্যবহারের ফলে তিনি শীঘ্রই সুস্থ হইলেন, কিন্তু তদপেক্ষাও ফলপ্রসূ হইল স্বামী সারদানন্দজি প্রভৃতির উপস্থিতি। ইহাদিগকে পাইয়া এবং ইহাদের স্বাচ্ছন্দ্যের জন্য নানাবিধ চিন্তায় মগ্ন থাকিয়া শ্রীমা যেন অচিরেই দেহের রোগ ঝাড়িয়া ফেলিয়া দিলেন। এই সময় জয়রামবাটিতে এক উৎপাত জুটিয়াছিল। তখন রাজনৈতিক আন্দোলন দমনের জন্য গভর্নমেন্ট হইতে সর্বদা কড়া পুলিশের ব্যবস্থা হইয়াছে। তাহারা লোকজনের চলাচলের উপর তীক্ষ্ণ দৃষ্টি রাখিত, এমনকি শ্রী মায়ের বাটিতে আসিয়াও ভক্তদের নামধাম লিখিয়া লইয়া যাইত। অন্তরীণদের মধ্যে দু চারিজন শ্রী মায়ের ভক্ত ছিলেন। বিশেষত পূর্ববঙ্গীয় সাধুদের গমনাগমনে পুলিশের সন্দেহ বর্ধিত হইয়াছিল। জয়রামবাটির শ্রী মায়ের বাড়ি পুলিশের নিকট মাতাজির আশ্রম বলিয়া পরিচিত ছিল। কোয়ালপাড়ার আশ্রমও তাহাদের অনুরূপ চিন্তার বিষয় ছিল। ইহা শ্রী মায়ের পক্ষে এক বিষম উদ্বেগের কারণ ছিল। ইহা দূরীকরণার্থে শ্রী মায়ের স্নেহভাজন ভক্ত বিভূতিবাবু চেষ্টা করিয়া একবার বাঁকুড়ার পুলিশের এক বড় কর্মচারীকে জয়রামবাটি লইয়া আসেন। তিনি মাতা ঠাকুরানীকে দর্শন এবং প্রণামান্তর তাহার স্নেহাশিস লাভে প্রীত হইয়া জিজ্ঞাসা করেন, পুলিশের জন্য মায়ের কোনো ভয় ভাবনা হয় কিনা। ভদ্রতার খাতিরে বিভূতিবাবু প্রশ্নটিকে একটু চাপা দিতে চাহিলেন, কিন্তু শ্রীমা সরলভাবে বলিলেন, ভয় হয় বই কি বাবা। এই উত্তর শুনিয়া পুলিশ কর্মচারী তাহাকে অভয় প্রদান করেন। তখন হইতে খোঁজ খবর রাখা ছাড়া পুলিশ অন্য কিছু করিত না। এমনকি স্থানীয় থানার দারোগা প্রভৃতিও শ্রীমাকে সম্মানের চোখে দেখিতেন। স্বামী সারদানন্দজি জয়রামবাটিতে সদল বলে আসিলে গ্রাম্য চৌকিদার অম্বিকা আসিয়া সকলের নাম ধাম লিখাইয়া লইয়া গেল। পাছে তাহাদের ভুল ত্রুটির জন্য শ্রীমায়ের কোনো অসুবিধা হয়, এই জন্য সারদানন্দজি সকলকে ঠিকভাবে সমস্ত সংবাদ লিখিয়া দিতে বলিলেন। শরৎ মহারাজের ইচ্ছা ছিল যে শ্রীমাকে কলকাতায় লইয়া যান, কিন্তু তিনি যাইতে রাজি হইলেন না। অগত্যা শ্রীমায়ের সেবার জন্য সরলা দেবীকে এবং মা সম্মত হইলে তাহাকে কলকাতায় লইয়া যাইবার জন্য অপর একজনকে রাখিয়া সকলে ফিরিয়া গেলেন। দিন পনেরো পরেও শ্রীমায়ের যাইবার ইচ্ছা হইল না দেখিয়া শেষোক্ত ব্যক্তিটিও বিদায় লইলেন। ক্রমে শিবরাত্রি সমাগত প্রায়। উহার পূর্বদিন বিকালে চৌকিদার অম্বিকা আসিয়া খবর দিল, আগামীকাল শিরোমণিপুরে দারোগা আসিতেছেন। কিছুদিন পূর্বে স্বামী জ্ঞানানন্দ ম্যালেরিয়ায় ভুগিয়া চিকিৎসার জন্য কাটিহারে ডাক্তার অঘোরনাথ ঘোষের বাটিতে আশ্রয় লইয়াছিলেন। সেখানে থাকিতেই শ্রীমায়ের অসুখের সংবাদ পাইয়া তিনি একবার জয়রামবাটি ঘুরিয়া গিয়াছিলেন। তিনি কাটিহারে ফিরিয়া গেলে পুলিশ মনে করে যে অঘোরবাবুর নজরবন্দি যে ভ্রাতা ফেরার হইয়াছে তিনিই আত্মগোপন করিয়া জ্ঞানানন্দ নামে ডাক্তারবাবুর বাড়িতে বাস করিতেছেন। সুতরাং জ্ঞানানন্দের সম্বন্ধে জোর তদন্ত চলিতে লাগিল। অম্বিকা জানাইয়া গেল, থানার আলোচনা হইতে সে বুঝিয়াছে যে এই উপলক্ষেই দারোগা আসিতেছেন। তদন্তের বিষয় জানা থাকিলেও তখনকার দিনে সর্বশক্তিমান পুলিশের পক্ষে কিছুই অসম্ভব ছিল না। বিশেষত মাত্র দিন কয়েক পূর্বে সিন্ধুবালার ঘটনা হইয়া গিয়াছে। কিন্তু আশ্চর্যের বিষয় এই যে বাটির সকলের মন দুশ্চিন্তাগ্রস্ত হইলেও তাহারা শ্রী মায়ের মুখের দিকে চাহিয়া দেখিলেন, সেখানে বিরাজিত রহিয়াছে এক অভয়পূর্ণ ধৈর্য এবং প্রসন্নতা। সুতরাং আপাতত সকলেই ধৈর্য অবলম্বন করিলেন। রাত্রে শ্রীমা চিরদিনের অভ্যাস মতো সন্তানদের পার্শ্বে বসিয়া তাহাদিগকে সাদরে খাওয়াইলেন। তখনও পরদিবসের জন্য কোনো উৎকণ্ঠা দেখা গেল না। সৌভাগ্যক্রমে পরদিন আরামবাগের উকিল মনীন্দ্রনাথ বসু আসিয়া পড়িলেন। ইনি শ্রী মায়ের আশ্রিত। তাহাকে দেখিয়া মাতা ঠাকুরানীর মন বেশ প্রসন্ন হইল। মায়ের বাটিতে উপস্থিত সেবক মনীন্দ্রবাবুকে সব বলিয়া রাখিলেন। সূর্যাস্তের সঙ্গে সঙ্গে দারোগাবাবু লোকজন সহ উপস্থিত হইলেন।
মণিবাবুর সঙ্গে প্রায় কথাবার্তা চলিতে লাগিল। ইত্যবসরে শ্রীমা ভেতর হইতে সংবাদ পাঠাইলেন যে দারোগাবাবুর জলযোগের ব্যবস্থা হইয়াছে। মণিবাবুর সঙ্গে দারোগাবাবু ভিতরে গিয়া শ্রীমাকে প্রণাম করিলেন এবং তাহার স্নেহপূর্ণ ব্যবহারে পরিতৃপ্ত হইয়া বিদায় লইলেন। তদন্ত পর্ব এইভাবেই সমাপ্ত হইল। শ্রীমায়ের কলকাতা যাওয়া হইল না। অতএব কোয়ালপাড়ার ভক্তগণ অনুনয় জানাইলেন যে তিনি সেখানে গিয়ে কিছুদিন থাকিলে স্বাস্থ্যের উন্নতি হইবে এবং তাহাদেরও সাতিশয় আনন্দ হইবে। তদনুসারে ফাল্গুনের শেষে তিনি কোয়ালপাড়া যাইলেন। এই সময় হইতে পরবৎসরের তেরোশো পঁচিশ সালের বৈশাখ মাস পর্যন্ত তিনি সেখানেই ছিলেন। বরদা মহারাজ তখন শ্রী মায়ের নির্দেশ অনুসারে জয়রামবাটিতে থাকিতেন, তবে প্রায় তাহাকে কোয়ালপাড়ায় যাইতে হইত। একদিন আন্দাজ এগারোটার সময় তিনি গিয়ে দেখেন জগদম্বা আশ্রমে একটা চাঞ্চল্যের ভাব। খবর লইয়া জানিলেন শ্রী মায়ের ভাব সমাধি হইয়াছে। ঠাকুর এই কথা বলিয়াই তিনি বাহ্য জ্ঞান হারাইয়াছেন। চোখে মুখে জল দেবার পরে তিনি সহজ ভূমিতে নামিলে নলিনী দিদি জিজ্ঞাসা করিলেন, পিসিমা এমন হলো কেন? মা বলিলেন, কই কি হলো, ও কিছু নয়, তোদের ছুঁচে সুতো দিতে গিয়ে মাথাটা কেমন ঘুরে গেল। অনেক পরে উদ্বোধনের শেষ অসুখের সময় এই ঘটনার উল্লেখ করায় তিনি বরদা মহারাজকে বলিয়াছিলেন, জয়রামবাটি থেকে দুর্বল শরীর নিয়ে এসে একদিন দুপুরে বারান্দায় বসে আছি। নলিনীরা একটু দূরে বসে কী সব সেলাই করছে। খুব রোদ, চারিদিক রোদে ঝাঁঝা করছে। দেখি যেন সদর দরজা দিয়ে ঠাকুর এসে ঠান্ডা বারান্দায় বসেই শুয়ে পড়েছেন। আমি তাই দেখে তাড়াতাড়ি নিজের আঁচলটা পেতে দিতে গেছি। পেতে দিতে গিয়েই ওই অবস্থায় কেমন হয়ে গেলুম। কেদারের মাটা সব নানা রকম গোলমাল করতে লাগলো। তাই তখন তাদের বললুম ও কিছু নয়। আলোচ্য ঘটনার পরেও তিনি কোয়ালপাড়ায় শ্রী শ্রী ঠাকুরের বহুবার দর্শন পাইয়াছিলেন। উদ্বোধনে পূর্বোক্ত কথাবার্তার দিনেই তিনি বরদা মহারাজকে বলিয়াছিলেন, কোয়ালপাড়াতে অত জ্বর হতো, বেহুশ হয়ে বিছানাতেই অসামাল হয়ে পড়তুম, কিন্তু হুঁশ হলে যখনই ঠাকুরকে শরীরটার জন্য স্মরণ করতুম তখনই তার দর্শন পেতুম। কোয়ালপাড়ায় অবস্থানের শেষ দিকে শ্রীমায়ের জ্বর হয় এবং তাহা ক্রমে ভীষণ আকার ধারণ করে। জ্বর দ্বিপ্রহরে একশো দুই তিন ডিগ্রি পর্যন্ত উঠিত।
তাপ বৃদ্ধি হইলে তাহার হাত জ্বালা করিত, তখন কাহারও অনাবৃত শীতল দেহে উহা রাখিতে পারিলে তিনি অনেকটা স্বস্তি বোধ করিতেন। অসুখের ঘোরে শ্রীমা শরৎ মহারাজকে সব সময় খুঁজিতেন। তিনি তখন কলকাতায়। অসুখ বাড়িয়াছে দেখিয়া দশই এপ্রিল উনিশশো আঠেরো সালের তাহাকে তার যোগে খবর দেওয়া হইল। তিনি সেই রাত্রেই দুইজন সাধুর সহিত ডাক্তার কাঞ্জিলালকে পাঠাইয়া দিলেন এবং ডাক্তার সতীশ চক্রবর্তী এবং যোগিন মাকে লইয়া নিজে সতেরোই এপ্রিল দ্বিপ্রহরে কোয়ালপাড়ায় পৌঁছালেন। শরৎ মহারাজ ঘোড়ার গাড়ি হইতে নামিয়া সোজা মায়ের বিছানার ধারে গিয়া তাহাকে দেখিতে লাগিলেন। তারপর ধীরে ধীরে মায়ের শিয়রের দিকে তক্তপোষের ওপরে বসিলেন। তখন জ্বর বাড়িতেছে, আর শ্রীমা কিছু ধরিবার জন্য যেন হাতড়াইতেছেন। শরৎ মহারাজ জিজ্ঞাসা করিয়া জানিলেন যে জ্বর বৃদ্ধির সময় শ্রীমা কোনো ঠান্ডা জিনিসের ওপরে হাত রাখিবার জন্য ঐরূপ করিয়া থাকেন। তিনি তৎক্ষণাৎ জামা খুলিয়া ফেলিয়া মায়ের হাত দুখানি আনিয়া নিজের দেহের উপরে রাখিলেন। শ্রীমা আ বলিয়া চাহিয়া দেখিলেন, কিন্তু ঘোমটা টানিলেন না। কাজেই উপস্থিত সকলে ভাবিলেন যে তিনি জ্বরের ঘোরে সারদানন্দজিকে চিনিতে পারেন নাই। পরদিন জ্বর ত্যাগ হইল এবং একুশে এপ্রিল তিনি অন্নপথ্য করিলেন। তখন ডাক্তার কাঞ্জিলাল কলকাতায় চলিয়া গেলেন। ক্রমে মাতা ঠাকুরানীর একটু বল সঞ্চার হইলে শরৎ মহারাজ একদিন সকালে প্রস্তাব করিলেন, মা, এবারে আর আপনাকে ছেড়ে যাব না, আমরা সঙ্গে করে কলকাতা নিয়ে যাব। শ্রীমাও আপত্তি না করিয়া বলিলেন, কিন্তু বাবা, একবার জয়রামবাটি গিয়ে যাত্রাটা বদলে আসতে হবে। তাই উনিশে এপ্রিল শরৎ মহারাজের সহিত তিনি জয়রামবাটি যাইলেন। ডাক্তার সতীশবাবু কলকাতা অভিমুখে যাত্রা করিলেন। শ্রীমা জয়রামবাটিতে পৌঁছালে গ্রামবাসিনীরা তথায় সমাবেত হইলেন এবং বলিতে লাগিলেন, মা, আমরা যে আর আপনাকে দেখতে পাবো এই আশা ছেড়ে দিয়েছিলাম। আপনি যে সকলকে নিয়ে আজ এখানে এলেন তাতে আমাদের সকলের খুব আনন্দ। মা বলিলেন, হ্যাঁ মা, খুব অসুখটায় ভুগলাম। শরৎ কাঞ্জিলাল এরা এসে পড়ল। মা সিংহ বাহিনীর কৃপায় এ যাত্রা রক্ষা পেয়ে গেলুম। শরৎ বলছে কলকাতায় যেতে, তা তোমরা সকলে মত করো তো গিয়ে একটু সেরে আসি। সকলে আনন্দের সহিত সম্মতি জানাইলেন। শ্রী মায়ের তখন কোয়ালপাড়ায় অসুখ। তখন রাধু হঠাৎ তাজপুরে শ্বশুর বাড়িতে চলিয়া যায়। সে তাহার সহিত কলিকাতা যাইবে কিনা জানিবার জন্য শ্রীমা তাজপুরে লোক পাঠাইলেন। রাধু জানিয়ে দিল যে সে আপাতত যাইবে না। শ্রীমা মাত্র সাত আট দিন জয়রামবাটিতে থাকিয়া কলকাতায় যাইবেন।
যাত্রার পূর্বদিন পূর্ণপুকুরে জাল দিয়া মাছ ধরা হইতেছে। পূজনীয় শরৎ মহারাজ পাড়ে দাঁড়াইয়া উৎসাহ দিতেছেন, আরও ধরো, আরও ধরো। যখন প্রায় বিশ পঁচিশ সের ধরা হইয়া গিয়াছে তখন বলিতেছেন, এত মাছ ধরে ফেললি, এখন কি করবি, মাই বা কি বলবেন? অভিযুক্ত ব্যক্তি বলিলেন, বেশ তো, আপনি আমায় আদেশ দিলেন, আমি কি জানি, আপনি যা করবেন তাই হবে। এ যেন মায়ের ভয়ে দুই ভাইয়ের পরস্পরের ওপরে দোষ চাপানোর চেষ্টা। অবশেষে শরৎ মহারাজ নির্দেশ দিলেন, যা মাকে সব দেখিয়ে আজ মামাদের বাড়ির সকলকে নিমন্ত্রণ কর, বেশি করে তেল এনে মাছগুলোর কতক আস্ত আস্ত ভেজে সকলের পাতে এক একটি দিতে বলগে যা। শরৎ মহারাজের ঐরূপ ইচ্ছা জানিয়া শ্রীমা খুব আহ্লাদিত হইলেন। মামারাও অত বড় মাছ ভাজা অল্পাধিক আধসের বোধহয় পূর্বে খান নাই, অতএব খুবই খুশি হইলেন। সাধুরা যখন খাইতে বসিলেন তখন বৃষ্টি শুরু হইয়াছে, বারান্দা পর্যন্ত জলের ঝাপটা আসিতেছে। তাই শরৎ মহারাজ সকলের পাতা পশ্চিম কোণে নিজের কাছে টানিয়া একত্রে ভোজনের ব্যবস্থা করিলেন। সাধুদের প্রথমে একটু সংকোচ হইলেও শরৎ মহারাজের আগ্রহ এবং মায়ের মুখে প্রসন্নতা দেখিয়া এক পাত্রেই আহার চলিতে লাগিল। মা সহাস্যে পরিবেশন করিতে লাগিলেন। পরদিন পাঁচই মে উনিশশো আঠেরো, বাইশে বৈশাখ তেরোশো পঁচিশ শ্রীমা কোয়ালপাড়ায় গিয়া এক রাত্রি বিশ্রাম সারিলেন। পরে ঘোড়ার গাড়িতে বিষ্ণুপুর যাত্রা করিলেন। সাতই মে বেলা সাড়ে দশটায় সকলে উদ্বোধনে পৌঁছালেন। এবারে কলকাতায় অবস্থানকালে শ্রী মায়ের জীবনে এক মর্মান্তিক ঘটনা, শ্রীমৎ স্বামী প্রেমানন্দজির দেহত্যাগ। তিরিশে জুলাই উনিশশো আঠেরো, চোদ্দই শ্রাবণ তেরোশো পঁচিশ। সেদিন সকাল হইতে মায়ের চক্ষে জল ঝরিতেছিল। বিকালে মহাসমাধির সংবাদ পাইয়া তিনি কাঁদিতে কাঁদিতে বলিলেন, বাবুরাম আমার প্রাণের জিনিস ছিল। মঠের শক্তি, ভক্তি, যুক্তি সব আমার বাবুরাম রূপে গঙ্গা তীর আলো করে বেড়াত। কিছুক্ষণ পরে মাঝের ঘরের দেওয়ালে ঝোলানো ঠাকুরের বড় ছবির পায়ে মাথা রাখিয়া মর্মভেদী কাতর কণ্ঠে শ্রীমা বলিলেন, ঠাকুর নিলে? মায়ের এই কথা শুনিয়া সেখানে উপস্থিত সকলের চক্ষুও অশ্রুসিক্ত হইল। নমস্কার, আজ এ পর্যন্তই। শ্রী শ্রী মায়ের এই পল্লী গ্রামের জীবনের বিভিন্ন ঘটনার কথা শুনে আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। শ্রী শ্রী ঠাকুর, শ্রী মা ও স্বামীজির অফুরন্ত আশীর্বাদ আপনাদের সকলের মাথার ওপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।